তো গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে প্রতিদিনের মতো আজকে আবার ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা সবাই ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, আশা করি সবাই ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে প্রথমেই যাব আমি সাপ্লাই স্টার্ট করতে, মানে আজকে আমার বাবা বাড়িতে, ভাই বাড়িতে না, তার জন্য আমার সাপ্লাইটা স্টার্ট করে সাপ্লাই জল দিতে লাগবে। তো চলো দেখতে থাকো সবাই। সাপ্লাই করে যাবো, গিয়ে সাপ্লাই স্টার্ট করবো গাইস। আর মানে সাপ্লাই আজকে আমার দিতে লাগবে স্টার্ট জল। আর এদিকে বাবা যাবো ওখানে সাপ্লাই একটা স্টার্ট দিতে। আর এখন আমি যাব সাপ্লাই করে গিয়ে, মানে সাপ্লাই মোটরটা স্টার্ট দিতে লাগবে। তো চলো যাওয়া যাক, গিয়ে স্টার্ট <coughs> করা যাক। তো দেখতে থাকো সবাই। এখানে মানে অনেক যন্ত্রপাতি আছে। দেখো এখানে ট্রান্সফরমার একটা সাপ্লাইয়ের জন্য একটা ট্রান্সফরমার দিয়ে দিছে। আর ঘরটা অনেক ভালো লাগে গাইস। দেখো এদিকে মানে ঘরের ভিতর অনেক সুন্দর, অনেক সুন্দর ঘরের ভিতর চারিদিকে। আর এদিকে তো মোটরের লাইন, এদিকে ভিতরে পানি আছে। দেখো এখানে। তো তারপরে এখান থেকে একটা <clears throat> লাঠি নিলাম, মানে লাঠি নিতে লাগে, মানে এখানে টিপ দিতে হলে লাঠি দিতে হলে, মানে এতটুকু ভয় করে এটাতে হাত দিতে, মানে এটা অনেক বড় একটা ট্রান্সফরমারের মধ্যে একটা সাপ্লাই দেওয়া, তো বুঝো এখন কতটুকু ভোল্টেজ হইবে। তো তারপর এখানে জল বেরিয়ে গেছে এখন সাপ্লাই থেকে পাইপ লাইনের দিকে যার। আর আমি এখানে হেঁটে দেখছি কিছু আসেনি এখানে, মানে নষ্ট নষ্ট কিছু আসেনি। তারপরে একটা পাইপ নিলাম, পাইপে মানে কথা বলছি, মানে এখানে অনেক আওয়াজ করে, মানে কথা বললে এখানে বড় ভিতর মানে চারিদিকে ওয়াল ফাঁক নেই, তার জন্য অনেক আওয়াজ দেয়। তো তার জন্য দেখতে থাকো সবাই। তারপরে এখানে পাইপ একটা নিলাম, নিয়ে দেখলাম বলি আমার মুখটা দেখা যায়নি, এদিকে মোবাইলে ক্যামেরা লাগাইলাম না, এটা আমার মোবাইলে ক্যামেরা থেকে দেখা যায় না। তো চলো দেখতে থাকো, বাড়িতে যাওয়া যাক। বাড়িতে আসলাম, এসে বললাম ছাগলটা দিয়ে আয়। আর ছাগল করে এসে দেখি আমার ছাগল নাই, কারণ আমার ছাগলে দুটো বাচ্চা দিয়েছে এখন জানলাম। তো চলো বাচ্চা দুটো দেখাই, মানে হঠাৎ করে একটা বাচ্চা দিল দুটো, মানে পাটি বাচ্চা দিছে। তো দেখো দুটো বাচ্চাকে নিয়ে এখানে বসে আছে দুজন, কি সুন্দর নাচছে দেখো। আর পেটে কোনো খানি নাই, দেখো কীরকম ঘুমো দশটা। তার মা এখানে বসে আছে, দেখো পেটে মানে একদম খানি নাই, এখান থেকে যারও না বাচ্চা, আর এখান থেকে যারও না বাচ্চা রেখে। হায় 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 আবুই, দেখছো কত ভালো আমার ছাগল ডাক শুনে। ভিডিও কি ভাইরাল হবে? হায় হে বলছে হয় ওই ভাইরাল। আসলাম, এসে বললাম কাপড় ধুয়ে দেবো। তারপরে এখানে দেখছি আমার কাপড়টা ধুয়ে দেওয়া হয়ে গেছে, মানে স্কুলের ড্রেস। এখানে দেখছি আমার শার্টটা ঝুলিয়ে দেওয়া হয়েছে, মানে সব কাম হয়ে গেছে। আর এখানে সত্যম বলছে বাচ্চা দেখবে, তো ও যার ওখানে দিয়ে যার, মানে ছাগল বাচ্চা দেখবে। আর ছাগল এখানে দেওয়া আছে, না যাইস না, এটা বাচ্চা ধরিস না। আর ও বলছে বাচ্চা ধরবে, আমি বলছি ধরিস না, ছাগি অনেক গুতা দিবে তোরে, মানে মারবে তোকে।
তো এটা তো আমাদের ঠাকুরঘর, তো আপনারা সবাই জানো। দেখো ঠাকুরঘরটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর ঠাকুরঘরটা আমাদের, আমার কাছে অনেক সুন্দর লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি বলতে পারবো না। আর এদিকে তো আমাদের বাগান রয়েছে, আর বাড়িতে বসেই এখন ভিডিও করছি আমি। আর এটা তো হলো আমাদের বাড়ি, তো বাড়িটা দেখো পুরোপুরি। তো তারপরে বৌদি ডাক দিয়ে বললো মানে মোটরের পাইপটা নিয়ে ট্যাঙ্কিতে দেবো, মানে ট্যাঙ্কিতে জল নাই, তো তার জন্য এখন আমি যাচ্ছি ট্যাঙ্কিতে জল দেওয়ার জন্য। মানে পাইপটা নিতে লাগবে, এই বাগানের ভিতরেই আমাদের পাইপটা। দেখো এখানে পাইপ লাইন গেছে এদিকে, আর এদিকে তো এখানে পাইপ জমা করে আছে, এখানে পাইপ লাইন। তারপরে ঘরে আসলাম, ঘরে এসে বললাম দেখি কিছু সানাউনা আছে না, সব কিছু আমার ঠিক আছে, খালি একটা প্যান্ট উল্টো হয়ে গেছে। আর এদিকে তো মার শাড়ি রাখা, আর এদিকে আমার পড়ার টেবিল বানাইছি, এটা হলো সেলফি স্টিক, ভিডিও করি। আর এটা তো হলো আমাদের মোবাইল ঘড়ি, মোবাইল ওয়াচ, 8:25 বাজে। দেখতে থাকো সবাই, ঘরটা দেখো পুরোপুরি সুন্দর করে সাজিয়ে রাখছি গাইস, মানে এতটুকু সাজিয়েছি আমি ছেলে হয়ে, আমি এটাই গর্বিত। তো আপনারা বলবে কেমন লাগলো ঘরটা সাজানোর জন্য। আরও সাজাবো গাইস, কোনো দিন যদি আমি কিছু হইতে পারি তে হলে সাজাবো, আর না হলে তো সাজাতে পারবো না, কাজ পরে সাজাতে লাগবে। তো ভিডিও দেখো সবাই। তারপরে ভাত খাইয়া এখন বেরিয়ে গেছে কোদাল নিয়ে, মানে কাজে যাচ্ছে। মানে আমরা তো <clears throat> বালি তুলি, তো তার জন্য বালি আটাইতে লাগবে, গাড়ি এনেছি আর বালি অর্ধেক বালি মানে <clears throat> সানিয়ে গেছে, তার জন্য এখন গিয়ে আটাইতে লাগবে। তো আমার তো ভিডিও করতে লাগবে, আমি যেখানে যাই এখানে ভিডিও করি। তো চলো দেখতে থাকো সবাই, যাওয়া যাক বালির এখানে। আর এখানে ডিপি আছে একটা বট গাছ অনেক বড়। তো এখানে তো দেখতেই পারছো মানে এখানে আলি বিছরা ধান মানে ধান পালানি হয়েছে, কয়েকদিন বাদে আলি হইবে, ধান গাছ হইবে, আর মানে মোড়া বড় মোটা মোটা। তো চলো বালির এখানে যাওয়া যাক, নদীর পাশেই এসেছে আমি। আর এদিকে বালিগুলি তোলা হওয়ার এই বালির ঘাটে এসে পড়েছি, আর এখানেই আমি কাম করব। এখানে বালি সব কিছু সানি গেছে, মানে দেখতে পারছো সবাই। এখানে গাড়ি এসে বালি নেয়। আর এখানে বাবা বললো মানে কিছু কাজ করতে, তার জন্য আমরা কাজ করতে এসেছি, মানে আমি একাই এসেছি। আমার তো কাজ করতে লাগবেই গাইস, ভিডিও করতে লাগলে কাজ করতে লাগবে। তার জন্য এখানে গাছে ক্যামেরা সেট করবো আমি এখন, এই গাছে দেখি সেট করা যায়নি।
না, যাবে না গাইস, এই গাছে সেট করা যাবে না ক্যামেরা, তো তার জন্য আমার হাতে নিয়ে ভিডিও করতে লাগবে আশা করি। তারপরে এখানে ক্যামেরা সেট করে আর আমি কাজে লেগে গেলাম। দেখতে থাকো সবাই কাজ আমার, আমি কোনো ফেক ভিডিও করি না গাইস, প্লিজ আমাকে সাপোর্ট করবে। ক্যামেরাটা পড়ে গেছে। আর এখানে গাড়ি আসছে, দেখো, বালি নিবে। এই যে গাড়ি আসছে এখানে, তো দেখতে থাকো সবাই। তো বন্ধুরা, কাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছি, আর অনেক ঘাম বেরোচ্ছে দেখো আমার মুখ দিয়ে, মানে এত হেরান হয়েছি, বেতালা কষ্টর কাম করছি তো, মানে এটা সেদানি তো অনেক কষ্ট, তো কিন্তু আমার তো করতেই লাগবে, কারণ বাড়িতে কি বসে বসে ভাত খাইবো, কিছু তো কাম করবো। আর চারিদিকে এখন তো খেত চলছে, ট্র্যাক্টরের শব্দ অনেক বেশি, তার জন্য কথা শোনা যায় না। তো দেখতে থাকো সবাই, আর কাজ কি করি।